যখন টুক করে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে তখন মায়াপুরের নামটা সবার আগে মনে পড়ে। এটা কিন্তু একদমই পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারির ঘোরাঘুরি নয়, এটা ছিল আমার ওই ডিসেম্বরের প্রথম প্রথম উইকের দিকে একটা ঘুরতে যাওয়া। সেদিন হঠাৎ করেই মনে পড়ছিল বহু দিন কোথাও যাইনি, আর বাড়ির এত কাছে যখন মায়াপুর তখন সেটাকে কি করে ভুলে যাই বলো। তাই সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। চলে এসেছি মায়াপুর। নবদ্বীপ থেকে নেমে সোজা লঞ্চে করে মায়াপুর এসে নিয়ে এসেছিলাম একটু নিজেরই হাতে বানানো সুইস রোল, আর সেটাই বসে বসে খাচ্ছিলাম। খাওয়ার পরে কিন্তু ঘোরাঘুরি একদমই থামাইনি, কেননা এখন ঘুরতে হবে। আর এই শীতের মরশুমে না দুপুরবেলার দিকে মায়াপুর আসতে বেশ ভালো লাগে, কেননা ওখানে ওই বসার জায়গাগুলো বেশ সুন্দর। দিনটা ছিল শনিবার, তাই ভিড় কিন্তু খুব একটা কম ছিল এমন নয়। আমাদের মতন অনেকেই আরও সেদিন ঘুরতে এসেছিল, বেশ ভালো লাগছিল। আমাদের মতন বসে বসেই সবাই সেখানে রোদ পোয়াচ্ছিল। আর এই শীতের মরশুমে রোদে বসে রোদ পোয়াতে কার না ভালো লাগে বলো। এখানে একটু ঘুরে নিচ্ছিলাম। আর সেদিন মায়াপুরের সবটা কভার করেছিলাম, মানে ভিতর দিকেও অনেকটা রাস্তা আছে যেটা আগে যাইনি, সেদিন গেছিলাম। এটা একদম পিছন দিকটা দেখেছো কত কাঠ জড়ো করা। I think এইগুলো দিয়েই মায়াপুরের রান্না বান্নাগুলো হয়। তো এখান থেকে চলে গেলাম, চোখে পড়লো এটা, যেটা আমি কোনো একটা ব্লগে দেখিয়েছিলাম, এখানে নাকি ভীষণ অল্প টাকায় টাকায় থাকা যায়। তো এটা হচ্ছে একদম শেষের দিকটা, মানে ইস্কনের ভিতরে একদম শেষের দিকটা ওই জায়গাটা। তো এখানে চলে আসলাম আবারও ইস্কনের পাশে, মানে যে বড় মন্দিরটা আছে তার পাশে। আর এসেই না পেয়েছিল ভীষণ খিদে। এখানে তো সমস্তটাই ভেজ, আর এসে চোখে পড়লে এরকম ফুচকা, মোমো, আইসক্রিম। তো মোমোর দোকানটায় ভিড় দেখে প্রথমে গেলাম ফুচকার দোকানে। ফুচকার দাম শুনে তো আমার মাথায় হাত, তাই ফুচকার দোকান থেকে কভার করে আবারও চলে গেলাম মোমোর দোকানে। মোমোটা কিন্তু বেশ ভালো ছিল। ভেজ মোমো দাম নিয়েছিল চল্লিশ টাকা, ওই চারটে কি ছটা মতো দিয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর এখানে দেখো গোলফিশগুলো কি অযত্নেই কত বড় হচ্ছে, আর আমাদের বাড়িরগুলো এমনিতেই মরে যায়। যাই হোক, এখানে একটুখানি থাকার পরে আবারও সেই রোদ পোয়ানোর পালা। আমার না এই ইস্কনের ভিতরে একদম পিছনের যে জায়গাটা আছে, মানে যে মাঠ মতো জায়গাটা আছে, এটা ভীষণ পছন্দের। আমার এখানে বসে থাকতে বরাবরই ভীষণ ভালো লাগে। আর এখানে খানিকক্ষণ বসে থাকতেই না এই জিনিসটা চোখে পড়লো। ওই যে বিল্ডিংটা দেখছো, এখানকার দেখো লতাগুলো নিয়ে কি সুন্দর রাউন্ড রাউন্ড করছে। প্রথমবার যখন দেখলাম ভাবলাম ওইভাবে লতাগুলো কেন পড়ে আছে, খানিকক্ষণ পরে দেখলাম ওইভাবে রাউন্ড করে দিচ্ছে। তো যাওয়ার পথে দেখলাম কিছুজন এরকম রঙ্গোলি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। বেশ খানিকক্ষণ আটকে ছিলাম দেখার জন্য, কিন্তু দেরি হচ্ছে দেখে আবারও চলে গেলাম নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে নবদ্বীপ যাব, মানে এখান থেকে টোটো করে ঘাট, আর ঘাট পেরোলেই নবদ্বীপ। আর আমার বাড়ি তো নবদ্বীপ থেকে আরও দুটো স্টেশন আগে। চলো তবে এবার যাই বাড়ি। আর কারা কারা এই ডিসেম্বরে মায়াপুরে ঘুরতে গেলে বা আজকে এই ফার্স্ট জানুয়ারির দিনে কারা কারা মায়াপুরে ঘুরতে গেলে অবশ্যই জানিও। সবশেষে হ্যাপি নিউ ইয়ার।